বাংলাদেশি মিষ্টির দোকানগুলোর সাদা মিষ্টি সবাই অনেক বেশি পছন্দ করে, তবে কিছু টিপস ও ট্রিক্স জানা না থাকলে অনেক সময় এই মিষ্টি বানাতে গেলে কিন্তু ঝামেলায় পড়তে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। আজকে মিষ্টির দোকানগুলোর মতো পারফেক্ট একটা সাদা মিষ্টির রেসিপি আপনাদের সাথে সবচেয়ে সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখুন আমি দুই লিটার দুধের ছানা করে নিয়ে এসেছি। তবে ছানা করার সময় সবসময় খেয়াল রাখবেন খাঁটি গরুর দুধটা নেওয়ার জন্য, এতে করে কিন্তু ছানাটাও পারফেক্ট হবে এবং ছানার পরিমাণটাও একটু বেশি হবে। তো দেখুন আমি কিন্তু একটু মেপে মেপে শেয়ার করছি। এখানে আমার পারফেক্ট দু কাপ ছানা হয়েছে আর ছানাটাও কিন্তু একদম সফট মোলায়েম হয়েছে। আর এরকম ছানা দিয়ে কিন্তু মিষ্টি বানালে মিষ্টি অনেক বেশি সফট হয়। এই ছানার রেসিপিটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন কিছু শুকনো উপকরণ এই ছানার সাথে অ্যাড করছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর সেই সঙ্গে দিয়ে দিলাম দুই চা চামচ চিনি আর দুই চিমটির পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর এখন ছানার সাথে একটু আলতো হাতে মিক্সড করে সবগুলো উপকরণ এখন কিছুক্ষণ সময় নিয়ে মথে নিব। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে মথে নিতে হবে, যাতে করে শুকনো উপকরণগুলো ছানার সাথে ভালো করে একদম মোলায়েমভাবে মাখানো হয়। এতে করে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে। তো দেখুন কিছুক্ষণ সময় নিয়ে সুন্দর করে ছানাটাকে মাখিয়ে নিলাম। এখন ছানাটাকে একসঙ্গে করে নিচ্ছি। দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে ছানার মধ্যে। আর এই ছানাটা দিয়ে কিন্তু মিষ্টি বানালে মিষ্টিটা পারফেক্ট হয়। তো দেখুন এক এক করে আমি সবগুলো বল সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু পারফেক্ট শেপে মিষ্টিটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় শেপ করে নিতে পারেন। এক এক করে সবগুলো মিষ্টি ঠিক এরকম করে বানিয়ে নিব। আর এই সাদা মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। হুটহাট মিষ্টি খাওয়ার ক্রেভিং উঠলে কিন্তু বাসায় কিছু টিপস জানা থাকলে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম পারফেক্ট বাংলাদেশি সাদা মিষ্টি। এখন চলে যাব শিরা তৈরি করতে। শিরা তৈরি করার জন্য একটি পাতিলে আমি এখানে তিন কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। তিন কাপ চিনির সাথে এখন আমি মেপে মেপে ছয় কাপ পানি অ্যাড করে দিব। শিরাটা পারফেক্ট হলে কিন্তু মিষ্টির ভিতরে প্রপারলি এই শিরাটা ঢুকবে এবং মিষ্টিটাও পারফেক্ট হবে। এখন দেখুন শিরাটা যখন আস্তে আস্তে করে বলক আসতে শুরু করবে, বলক আসার আগ মুহূর্তেই কিন্তু আমি এক এক করে সবগুলো মিষ্টি এতে দিতে থাকবো। আর পুরোপুরি বলক আসলে কিন্তু ভুলেও মিষ্টি দিতে যাবেন না, এতে করে কিন্তু মিষ্টি ফেটে যাবে। ছোট্ট এই টিপসটা কিন্তু মিষ্টি বানানোর ক্ষেত্রে অনেক বেশি কার্যকর। তো দেখুন আস্তে আস্তে করে কিন্তু আমার মিষ্টিটা বলক চলে এসেছে। এখন পাঁচ মিনিট পর ঢাকাগুলো একটু হালকা করে নেড়ে দিচ্ছি উপর থেকে, আর এখানে এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এরকম করে পাঁচ মিনিট পর পর ঢাকাটা খুলে একটু দেখব আর এক কাপ করে পানি অ্যাড করে দিব।
মোট কথা হলো এখানে মোট আমার পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতন সময় লেগেছে। এর মাঝখানে আমি পাঁচ মিনিট পর পর ঢাকাটা খুলে একটু একটু করে পানি এতে অ্যাড করে দিয়েছি গরম পানি, যাতে করে মিষ্টিটা আমার প্রপারলি কুক হয় এবং মিষ্টিটা একদম পারফেক্ট হয়। আর শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, কারণ শিরাটা এ পর্যায়ে কিন্তু ঘন হয়ে গেলে মিষ্টিটা প্রপারলি মিষ্টির শিরাটা কিন্তু মিষ্টির ভিতরে যাবে না, তাতে করে মিষ্টিটাও কিন্তু খুব বেশি সফট হবে না। তো দেখুন আমার কিন্তু শিরাটাও পারফেক্ট হয়েছে, মিষ্টিটাও পারফেক্ট হয়েছে। এই পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আমি এটাকে ঢাকা খুলে তিনবার পানি অ্যাড করেছি, যাতে করে শিরাটা খুব বেশি ঘন হয়ে না যায়। ফার্স্টে কিন্তু আমার শিরাটা ঘন ছিল, তারপর আমি আরও একটু পাতলা করে দিয়েছি যাতে প্রপারলি মিষ্টির ভিতরে শিরাটা ঢুকে এবং মিষ্টিটাও পারফেক্ট কুক হয়। তো দেখুন মিষ্টি কিন্তু আমার রেডি। এরকম করে লাস্ট মোমেন্টে যখন পানিটা দিয়েছি তখন চুলার সুইচ অফ করে আমি এটাকে ছয় থেকে সাত ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এখন একটা মিষ্টি কেটে একটু আপনাদের সাথে শেয়ার করছি যে আমার বানানো মিষ্টিটা কতটা পারফেক্ট ও সফট হয়েছে। দেখেই মনে হচ্ছে মুখে দিলে মিলিয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটিকে ফলো দিয়ে পেজের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।